Joy Guru. RITAYANEE ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম, পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকে নিবেদন আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডের চব্বিশতম পর্ব, এগারোই অগ্রহায়ণ বাংলা তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, বুধবার, ইংরেজি ছাব্বিশ এগারো উনিশশো একচল্লিশ সাল। ভোরে তপবনের শিক্ষক বৃন্দ এসে বসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে তাসুতে। শ্রী শ্রী ঠাকুরের সবেমাত্র ঘুম থেকে উঠেছেন, তিনিও যেন প্রতীক্ষায় বসে আছেন। এক একজন আসছেন আর শ্রী শ্রী ঠাকুর হাসি খুশিভাবে বলছেন, কে অমুক দাদা নাকি? বসে পড়েন, এঁটে সেটে বসেন। যেমন শীত পড়েছে, বৃদ্ধ কোনো দাদাকে হয়তো বলছেন, দাদা আমার চ্যাংড়া চ্যাংড়াদেরও হার মানিয়েছেন, এই শীতের মধ্যে হন হন করে চলে এসেছেন, আপনি যেন দিন দিন ইয়াং বা যুবক হয়ে উঠছেন। ইষ্টে নেশা থাকলে অমনি হয়। দেখতে দেখতে যেন একটি প্রাণবন্ত স্ফূর্তিময় অন্তরঙ্গ আবহাওয়ার সৃষ্টি হয়ে উঠল। ধীরে ধীরে আলাপ আলোচনা ও প্রশ্নোত্তর শুরু হলো। ইন্দু বসুদা বলছেন, বোর্ডিংয়ে ছেলেদের কি সিঙ্গেল সিটেড রুম, একজন থাকার মতো ঘর করা ভালো? শ্রী ঠাকুর বলছেন, একলা থাকলে সোশ্যাল বা সামাজিক হয় না, কনফ্লিক্ট বা সংঘাত কম হয়। তাই কনফ্লিক্ট অ্যাডজাস্ট বা সংঘাত নিয়ন্ত্রণ করার ক্ষমতাও বাড়ে না, ওতে বুদ্ধি ও ইচ্ছাশক্তিও ক্ষুণ্ণ হয়। অন্তত তিনজন থাকা দরকার, দুইজন থাকাও সুবিধাজনক নয়। দুইজনের মধ্যে পারস্পরিক গোপন গলদ ঢুকতে পারে। বিমল মুখোপাধ্যায় দা বলছেন, ঘরের মধ্যে ক্লাসে বসে পড়ানো ভালো না উন্মুক্ত স্থানে মাঠে বা গাছতলায় পড়ানো ভালো?
শ্রী শ্রী ঠাকুর বলছেন, বাইরে পড়ানোই আমার ভালো লাগে, ওতে যেন একটা লিবার্টি বা স্বাধীনতা গোঁজা থাকে, দেহ মনের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া ক্লাসের একটা কৃত্রিম আড়ষ্ট ভাব চলে যায়, প্রকৃতির সঙ্গে একটা নিজস্ব সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠতে থাকে। বিমলদা বলছেন, ছেলেদের নিয়মানুবর্তী করে গড়ে তোলার জন্য করণীয় কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, হইচই করুক, কিন্তু কমন ইন্টারেস্টেড বা কমন কমন ইন্টারেস্ট বা পারস্পরিক সমস্বার্থ যাতে ইনট্যাক্ট বা অক্ষুণ্ণ রাখে, সেই বুদ্ধি মাথায় ঢুকিয়ে দিতে হবে। ফল কথা, কেউ যেন কারোর পক্ষে হার্মফুল বা ক্ষতিকর না হয়। বুদ্ধি থাকবে প্রত্যেককে বাড়িয়ে বাড়িয়ে তোলা, অন্যের ভালোটা এনজয় বা উপভোগ করবে, তাতে সাহায্য করবে। ইনফিরিয়রিটি বা হীনমন্যতা থাকলে জিওলজি বা ঈর্ষা প্রবল হয়, আর তাতে মানুষ নিজেও সুখী হয় না, কাউকে সুখী করতেও পারে না। অপরকে আপন বলে ভাবতে শেখা বাস্তবে আর নিজ স্বার্থবোধে প্রত্যেকের সত্তাস্বার্থী হওয়া, এইটিই হবে নিয়মানুবর্তিতার উৎসারক। উচ্ছল প্রাণ চাঞ্চল্য নিয়ে তখন তারা অসুবিধা বা বিশৃঙ্খলার কারণ হবে না। আর কমন ইন্টারেস্ট মানে পারস্পরিক সমস্বার্থ সম্বন্ধে এই সেন্টিমেন্ট বা বোধানুকম্পিতা গজায় কমন আইডিয়াল বা এক আদর্শে আধারেন্স বা অনুরাগের ভেতর দিয়ে। শিক্ষক যতই ইষ্টপ্রাণ হবেন কর্মিষ্ঠ তপস্যায়, ততই এটা ছাত্রদের ভেতর সঞ্চারিত হবে। ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা এর মূলে হলো শিষ্যত্ব। নগেন বসুদা বলছেন, শাসন কেমন করে করতে হয়? শ্রী ঠাকুর বলছেন, শাসন মানে মারধর নয়, সংযমন, নিয়ন্ত্রণ করা। শিক্ষকের প্রতি যদি ছাত্রের টান থাকে তখন তিনি অসন্তুষ্ট হবেন, এমন কোনো কাজ সে করতে চায় না, ওই টানই তাকে অনুশাসিত করে। আর যেই যে কোনো অন্যায় করুক না কেন, তার মূল কারণটা কি সেটা আবিষ্কার করতে হবে, এবং যে ডেফিসিয়েন্সি বা খামতির দরুন সে অন্যায় করে সেইটে মেকআপ বা পরিপূরণ করতে চেষ্টা করতে হবে। হেরিডিটি বা বংশগতির থেকে যে ডিফেক্ট বা দোষ আসে সেটা ছাড়া মুশকিল হয়ে পড়ে।
এনভায়রনমেন্টাল নেচার বা পারিপার্শ্বিক পারি পারিবেশিক পোষণে এরর বা ভুলের দরুন যে ডিফেক্ট বা দোষ গজিয়ে ওঠে, সিমপ্যাথেটিক্যালি ডিল বা সহানুভূতি সহকারে পরিচালনা করতে পারলে তার ঢের শোধরানো যায়। পোষণ তোষণ যেমন বৈশিষ্ট্যানুযায়ী করতে হয়, শাসনের বেলাও তেমনি বৈশিষ্ট্য ও প্রকৃতিকে লক্ষ্য করতে হয়। তাহলেই শাসনের মাত্রা ও ক্রম ঠিক থাকে। গড়সাপটা একরকমের কাজ হয় না। কঠোর শাসন করতে হলেও শাসন ও তোষণের উপযুক্ত সমাবেশ চাই। ভূপেন মুখোপাধ্যায় যা বলছেন, কঠিন বিষয়গুলি কেমন করে সহজ করে তোলা যায়। শ্রী ঠাকুর বলছেন, সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, স্বাস্থ্যতত্ত্ব ইত্যাদি বিষয়ের উপর যদি রকমারি ফিল্ম বা চলচ্চিত্র, ড্রামা, নাটক ইত্যাদি করা যায় ভালো হয়। আর যে কোনো বিষয়ে ছাত্রদের পড়ানো পড়াও না কেন, তার একটা ড্রামাটিক রিপ্রেজেন্টেশন অর্থাৎ নাটকীয় অভিব্যক্তি যদি এমন করে দিতে পারো যে ছেলেদের তা ভালো লাগা ছাড়া উপায় থাকবে না, তখন দেখবে দুরূহ বিষয়গুলিও তাদের কাছে সহজ হয়ে উঠবে। আর বাস্তব জীবনের সঙ্গে সব কিছুর যোগ দেখিয়ে দিতে হয়। ঈশদা বিশ্বাসদা বলছেন, শিক্ষকের করণীয় বলে আপনি যা বলেন তা কি আমাদের দিয়ে সম্ভব? শ্রী শ্রী ঠাকুর বলছেন, কেন সম্ভব হবে না? একটু ইচ্ছা ও কমন সেন্স বা সাধারণ বুদ্ধি থাকলেই পারা যায়। অপক্ষপাত পর্যবেক্ষণ থেকে কমন সেন্স বা সাধারণ বুদ্ধি গ্রো করে, গজিয়ে ওঠে। যেমন ডাক্তার তো মেটেরিয়া মেডিকার সব ওষুধগুলো ব্যবহার করেনি, তবু পাঁচটা দেখা থাকে বলে নতুন রোগ দেখে ঠিক করে নেয় এই ওষুধটা দিতে হবে। আইডিয়ালে বা আদর্শে ফ্যানাটিক্যালি ইনক্লিন্ড মানে গভীরভাবে আনত থাকলেই প্যাশনের বা প্রবৃত্তির সোয়া হাত উপরে থাকা যায়, তখনই ঠিক ঠিক অবজার্ভ বা পর্যবেক্ষণ করা হয়। নইলে প্রবৃত্তি অভিভূতির দরুন অনেক জিনিস আমাদের চোখেই পড়ে না। কোনো একটা জিনিস যা যা নিয়ে তা অনুধাবন করার ভেতর দিয়ে আসে, জানা, সে সম্বন্ধে অনুভবকে বলে বোধি। না করে জানা হয় না, করার ভিতর দিয়ে ইন্টিগ্রেটেড সেন্স, সঙ্গত বোধ হয়, তাকেই বলে জানা। পড়াশোনা ভালো পারলে তাকে আমরা ভালো ছেলে বলি, কিন্তু ভালো ছেলে মানে প্রফিটেবলি অ্যাক্টিভ, লাভজনক কর্মঠ ছেলে, profitable to himself and the environment, অর্থাৎ নিজের এবং পারিপার্শ্বিকের পক্ষে লাভজনক। ধূর্জটি নিয়োগীদা বললেন, নিউটনের মাথায় এলো ফল পড়ে কেন, অন্যের মাথায় এলো না কেন? শ্রী ঠাকুর বলছেন, ইনকুইস্টিভ অর্থাৎ সন্দিৎসু থাকা, অ্যাক্টিভ ব্রেনের সক্রিয় মস্তিষ্কের লক্ষণ। সন্দিৎসু হলে অমন হয়। যার যেমন ইন্টারেস্ট বা ভালো লাগা, তার অনুসন্ধিৎসা তেমনি। একজন হয়তো একদিকে ইন্টারেস্টেড বা অন্তরাশি ও অনুসন্ধিৎসু হয়ে থাকে, অন্য দিককার ঘটনা তার নজরে পড়ে না। অনেকের অনুসন্ধিৎসা আদপেই বিশেষ দেখা যায় না, বোধহীন হয়ে থাকে। তারও কারণ দেখা যায়, তাদের সন্ধিৎসু ঝোঁক কোথাও হয়তো আঘাত পেয়ে বুঝে গেছে। হেরিডিটি বা বংশগতির ভেতর দিয়ে আবারও বোধহীনতা সঞ্চারিত হয়। তারও মূলে অনেক সময় থাকে পিতৃপুরুষের জীবনে পারিপার্শ্বিকের সংঘাতে সন্দিৎসার অপমৃত্যু। ব্রজেন চট্টোপাধ্যায়দা অসুস্থ, তাই শ্রী ঠাকুর দেবী চক্রবর্তী দাকে পাঠিয়ে তার খবর নিলেন। প্রফুল্লদা বলছেন, আমাদের এই আন্দোলনে ঋত্বিকদের দায়িত্ব তো সবচেয়ে বেশি, কিন্তু অধিকাংশ মানুষ এতই প্রবৃত্তি ঝোঁকা যে আমরা তো তাদের পথে আনতে পারছি না, এর প্রতিকার কি? শ্রী ঠাকুর বলছেন, ঋত্বিকরা হলো মেসেঞ্জার অফ the Lord, প্রভুর বার্তাবহ। তারা যদি ইষ্টের সঙ্গে ইনটিউন বা এক টান থাকে, তখন এমনতর একটা মাইক্রোফোনিক অ্যাডজাস্টমেন্ট, সূক্ষ্ম শব্দ শ্রবণযন্ত্রের মতো সমাবেশ হয় যে ওই ইষ্টানুক প্রেরণাই যেন রাশ ঠেলে দিতে থাকে। যেখানে যেমন চলা, বলা, ব্যবহার প্রয়োজন, সেখানে নিখুঁতভাবে তেমনতরই হতে থাকে। তখন তারা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। যত বেয়াড়া মানুষই হোক, বাঁচার ক্ষুধা সবারই আছে। কামুক কামের সেবা করেও বাঁচতে চায়, মরতে চায় না। লোভী খেতে যেমন চায়, বাঁচতে চায়। বেঁচে যদি না থাকে খাবে কি করে? বাঁচার আকুতি হলো কমন বেসিস, সাধারণ ভিত্তি। ওর উপর ভর করে তার প্রবৃত্তি মাফিক টোপ ফেলে সেই সূত্রের ভেতর দিয়ে তাকে ইষ্টানুক নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত করেই হোক আর যে করেই হোক তাকে ইষ্ট বিষয়ে ইন্টারেস্টেড, অনুরক্ত বা কনভিন্সড, প্রত্যয়শীল করে তোলাই ঋত্বিকের পারগতার মাপকাঠি। ছলে বলে কলে কৌশলে যেমন করেই হোক মানুষকে মঙ্গলের পথে যুক্ত করে তুলতে হবে। খুব ভালো মানুষ হলেই চলবে না, কুশল কৌশলী হবারও প্রয়োজন আছে। যার মধ্যে যে রাস্তা দিয়ে ঢুকতে হয় তার মধ্যে সেই রাস্তা দিয়ে ঢোকা লাগবে। এমন কোনো ধরা বাঁধা পথ নেই। তবে এক এক কমপ্লেক্সের বা প্রবৃত্তির উপর দাঁড়িয়ে এক এক ক্যাটাগরি বা শ্রেণী হয়। তার মধ্যে আবার কত রকমারি থাকে। কোন ক্যাটাগরি বা শ্রেণীর লোককে কেমন করে ডিল বা পরিচালনা করলে সহজে তার ভেতর প্রবেশ করা যায়, সেটা করতে করতে বোধ করা যায়। যাজনের আগে পরে বিশ্লেষণ করতে হয়, মহড়া দিতে হয়, কোন ধরনের লোকের সাথে কেমনভাবে কি বলা উচিত, মাথায় ওই ধ্যান লেগে থাকা চাই। আর সব বিষয়ে ভালো করে পড়াশোনা করে ঢাল তরোয়ালও ঠিক রাখা লাগে। বাইশে অগ্রহায়ণ বাংলা তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার, ইংরেজি সাতাইশ এগারো উনিশশো একচল্লিশ সাল। শ্রী শ্রী ঠাকুর ভোরে ঘুম থেকে উঠে বাঁধের ধারে তাঁবুতে বিছানায় বসে আছেন। অন্য দিনের মতো আজও তপবনের শিক্ষকবৃন্দ এবং আরও অনেকে সেই শীতের মধ্যে এসে হাজির হলেন তার সঙ্গ লাভের নেশায়। মানুষ ছুটে আসে তার কাছে, না এলে ভালো লাগে না, তাই আসে। এসে নতুন করে প্রাণ পায়, প্রেরণা পায়, সঞ্জীবিত হয়ে ওঠে, নিজেকে নতুন করে ফিরে পায়, নতুন করে অনুভব করে তাই আসে, যত আসে তত আসতে ইচ্ছে করে, তাই আসে। আসে, বসে থাকে, তাকে দর্শন করে, তার কথা শোনে, আনন্দে ভরপুর হয়ে ওঠে। চেতনার ক্ষেত্রে চলতে থাকে নবরূপায়ন। এমনি করেই মানুষ সপরিবেশ নিজেকে নতুন করে ঢেলে সাজাবার রসদ সংগ্রহ করে। সেই অমৃত উৎস হতেই নিত্যই এমনি করে উৎসারিত হচ্ছে প্রেমের প্রবাহ, প্রাণের প্রবাহ। শ্রী ঠাকুর নিজের থেকেই বলতে লাগলেন, আমি কাল রাত্রে ভাবছিলাম এখানে যারা আছে যদি পরস্পর পরস্পরের ইন্টারেস্ট বা স্বার্থ দেখে, তাহলে কারো, বিশেষ করে এখানকার ছেলেপিলেদের চাকরি করার দরকার হয় না। প্রত্যেকে যদি মনে করে অন্য সবার জন্যই তার দায়িত্ব আছে, তার দায়িত্ব শুধু তার পরিবারের কয়েকজন কয়েকজনের জন্যেই নয়, তবে সেই লাভ প্রেশার বা সেই ভালোবাসার চাপের ঠেলায় কত প্রোডাকশন, উৎপাদন, কত ইন্ডাস্ট্রি, শিল্প গজিয়ে উঠবে, তাতে কেউ আর বেকার থাকবে না। সকলের মধ্যে সমভাবে এই দায়িত্ববোধের উদ্বোধন হয় না। পরগাছা হয়ে নিজের জীবনকে উপভোগ করার মতলবও অনেকের থাকে। তাই বাস্তবে এটাকে রূপ দিতে গেলে মানুষের পেছনে যথেষ্ট খাটুনির প্রয়োজন হয়। কয়েকটা মানুষ এমন চাই যাদের মধ্যে অতখানি দায়িত্ববোধ সক্রিয় হয়ে আছে, তারা নিজেরা তো কাজকর্ম করবেই, আবার অন্য সকলকেও স্ফূর্তি দিয়ে নিজেদের সঙ্গে রেখে উপচয়ীভাবে খাটিয়ে নেবে এমনতরভাবে, যাতে তারা নিজেদের অর্জনের উপর দাঁড়াতে তো পারেই, বরং অন্যকেও সাহায্য করতে পারে। প্রত্যেকের অর্জন পটুতা ও সেবা বুদ্ধি যাতে বাড়ে, প্রত্যেকটা মানুষ যাতে মোর অ্যান্ড মোর এফি এফিসিয়েন্ট, আরও আরও যোগ্যতর হয়ে ওঠে, প্রত্যেকের বৈশিষ্ট্যকে লক্ষ্য করে তেমনভাবে নেচার বা পোষণ দিতে হয়। কর্মিতকর্ম হওয়ারও মানুষকে সেবা সাহায্য করার একটা আত্মপ্রসাদ আছে, আর ওতে ব্যক্তিত্ব স্ফুরিত হয়ে ওঠে। তখন মানুষ মানুষের ভার হয়ে থাকতে চায় না, মানুষগুলির পেছনে লেগে থেকে সেই স্তরে তাদের পৌঁছে দিতে হয়। এটা শুধু এখানে নয়, বাইরে গিয়ে ঋত্বিকদেরও এটা করা লাগে। তো সবাইকে যে এমনভাবে ঠিক করতে পারবে তা নয়, কারণ কিছু লোক আছে যাদের জন্মগত সম্পদের দৈন্য বড় বেশি, কিন্তু যাদের হতে পারে তাদের যদি করে তোলা যায়, তবে সামান্য সংখ্যক লোক অকর্মণ্য হলেও তাতে কিছু আটকায় না। বীরেন ভট্টাচার্যদা বলছেন, মানুষের রোগ শোক অভাব অভিযোগ যেন দিন দিন বেড়ে যাচ্ছে, এর প্রতিকার কি?
শ্রী ঠাকুর বললেন, তিনটি জিনিস দরকার। প্রথম চাই আদর্শের দীক্ষা, আর চাই সদা চার পরায়ণতা, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, যাতে শরীর মন শুচি, শুদ্ধ, সুস্থ, সুস্থ থাকে, সেই করাই শারীরিক ও মানসিক সদাচার। আর একমুখী আদর্শনুক গতিশীলতাই আধ্যাত্মিক সদাচার। এছাড়া প্রত্যেকে প্রত্যেকের প্রতি ইন্টারেস্টেড বা অন্তরাশি হওয়া দরকার, উইথ অ্যাক্টিভ সার্ভিস, সক্রিয় সেবা নিয়ে। এইগুলি বেস্ট বা প্রতিষ্ঠিত হবে অটো ইনিস ইনিশিয়েটিভ রেসপন্সিবিলিটির স্বতঃস্বেচ্ছ দায়িত্ববোধের উপর। নিজের পরিবারের জন্য যেমন ফিল বোধ করে বাস্তবে করে, পরস্পরের মধ্যে তেমন হওয়া চাই। সবাইকে নিয়ে যেন একটা পরিবার। এই পরিবারের উন্নতির জন্য প্রত্যেকেই দায়ী। যার যেমন ক্ষমতা, যার যেমন গুণ, যার যেমন প্রকৃতি, সে সেটুকুই ষোলো আনা সদ্ব্যবহার করবে, ফাঁকি দেবে না। আবার এই নিয়ে চেষ্টা করবে প্রত্যেকেরই ক্ষমতা, গুণ, প্রকৃতি যাতে পুষ্ট হয়। তোমাদের চরিত্র ও চলন দিয়ে এই জিনিসটুকু যদি সঞ্চারিত করতে পারো, মানুষের অভ্যেসে এনে দিতে পারো, রোগ, শোক, অভাব, অভিযোগ যে কোথায় ছুটে পালাবে তা ঠিকই পাবে না। প্রথমে তোমরা এখানে লেগে যাও, এই করার এখানকার অ্যাটমসফিয়ার বা আবহাওয়া ভরপুর করে ফেলো। নিষ্ঠুর, ক্রুয়েলি বাট সুইটলি, নিষ্ঠুর অথচ মিষ্টভাবে এটা করাই লাগবে। ক্রুয়েলি বা নিষ্ঠুরভাবে বলছি এই জন্য যে আমরা যদি নিজের এবং অপরের সত্তাঘাতী প্রবৃত্তিগুলির প্রতি নিষ্ঠুর না হই, তাহলে সত্তার প্রতি নিষ্ঠুর হতে হবে। চক্রপাণি তার স্ত্রী রেণুমা সন্তান প্রসবকালে মারা গেছেন। সে সম্পর্কে শ্রী ঠাকুর দুঃখ করে বলছেন, মেয়েরা সুপ্রজনন নীতিগুলি ভালো করে জানে কিনা কি জানি। নারীর নীতি, নারীর পথে বইগুলি বোধহয় সবাই ভালো করে পড়েনি কিংবা জেনেও পালন করে না। মো কথা কথায় আমি যা বলেছি ততটুকু যদি করে, মাতা পিতা ও সন্তান সকলের ভালো হবেই, এবং তা সব দিক দিয়ে জাতির স্বাস্থ্য, আয়ু, ধী ও কর্মশক্তি দেখতে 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 বেড়ে যাবে। বিয়েটা ঠিক মতো দেওয়া লাগে। বর হওয়া চাই সর্বাংশে শ্রেয়, বিশেষত বংশে।
অনেকে এদিকে খেয়ালই দেয় না, তার ফল ভালো হয় না। বরের কুলকৃষ্টি ও প্রকৃতি কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতির পরিপূরণী পরিপূরণী হবে। আবার কন্যার কুলকৃষ্টি ও প্রকৃতির হবে বরের কুলকৃষ্টি ও প্রকৃতির পরিপোষণী। কন্যার কুল ও কন্যা নিজে ওই ছেলেকে পেয়ে নিজেদের ধন্য মনে করবে। এমনতর শ্রদ্ধালপ্লুত ভাব নিয়ে যে মেয়ে আসে, সে স্বামীর সংসারকে তার তীর্থক্ষেত্র মনে করে যথোপযুক্ত সেবায় সকলকে নন্দিত করে সার্থক হয়ে ওঠে। সংসারকে সে উপচে তোলে তার বুক ভরা প্রীতি ও প্রাণন পোষণী দক্ষতা দিয়ে। সে জানে মনজ্ঞ ব্যবহার কাকে বলে। না চাইতেই না বলতেই যার যখন যেমনটি প্রয়োজন সে তাই করতে অভ্যস্ত হয়ে ওঠে। আর মেয়েদের এসব শিক্ষা ছেলেবেলা থেকেই দেওয়া লাগে। বাপের বাড়ি থেকে অভ্যস্ত হয়ে এলে তখন তার বিয়ের পরে কষ্টও হয় না। তবে এ সমস্ত করার মূলে চাই সুকেন্দ্রিক শ্রেয়প্রীতি। তখন সব জিনিসটাই সহজ হয়ে আসে। মেয়েরা যদি পিতৃভক্ত হয় তাহলে সেসব মেয়েরা সাধারণত ভালোই হয়। ভক্তির আবার একটা পরক আছে। ভক্তি চিরকালই কর্মমুখর। যাকে যে ভক্তি করে, ভালোবাসে, তার খুশির জন্য, তার স্বস্তির জন্য সে মাথা ও গা গতর না ঘামিয়েই পারে না। আবার নিজের চরিত্রটাকেও সুসজ্জিত করে তোলে তেমন তর করে। এই করতে গিয়ে তার প্রবৃত্তিগুলিও নিয়ন্ত্রিত হয়ে ওঠে। তাই অমন্তর পিতৃভক্তি মেয়ে যদি আদর্শ প্রাণ উপযুক্ত ছেলের হাতে পড়ে, তাকেই নিজের অস্তিত্ব বলে গ্রহণ করে। তাকে বাদ দিয়ে নিজের আলাদা কোনো খেয়াল খুশি তার না থাকে। তার জন্য যে কোনো কষ্টকেই সে সুখের বলে মনে করে। সংসার সেখানেই স্বর্গ হয়ে ওঠে। আর তেমনতর দম্পতির ভেতর দিয়েই দেব শিশুর আবির্ভাব হয়। বংশ পরম্পরায় বিয়ে যদি ঠিকভাবে হতে থাকে তবে দেখা যাবে একটা বংশ কেমন করে ধাপে ধাপে উন্নতির পথে এগিয়ে চলেছে। অবশ্য আদর্শ প্রাণদা ও সুশিক্ষার সংযোগ এর সঙ্গে চাই, আর স্বভাবতই তাদের ঝোঁকও থাকে এদিকে। আবার একটা বিয়েও যদি কোনো বেমিশিল হয়ে যায় বংশ পরম্পরায়, তার যে কত অপগণ্ড ও অব্যবস্থের আমদানি করে থাকে তার ইয়ত্তা করা যায় না। লাখো মহাপুরুষ ও শিক্ষা ব্যবস্থার পক্ষেও তাদের মানুষ করা দুরূহ হয়ে ওঠে। বিসমুল্লায় গলত।
করবে কি করে? তাই আমি বিয়ে থাওয়া ও সুপ্রজনের কথা এত করে বলি। তোমরা কেমন পোশাকিভাবে কথাগুলি নেও, ভালো করে মাথায় নেও না। তাই কেমন যেন ফসকানো ভাব, চারিদিকে কি সর্বনাশ হচ্ছে তা যদি তোমরা বুঝতে, তাহলে কি এমন ঢিমেতে তালা চলনায় চলতে পারতে? আগুন হয়ে উঠতে। পরম পিতার দয়ায় এতখানি সম্পদ তোমরা পেয়েছ, এ নিয়ে ট্রিমেন্ডাস বা প্রচণ্ড বাঁচা যদি না বাঁচা হলো, সঙ্গতি যদি না হলো, গতানুগতিক এই চলতি চলায় কি সুখ, কি সার্থকতা। অবশ্য তোমরা যতটুকু করেছো তা কম নয়, কিন্তু যা করণীয় তার তুলনায় তা কিছু নয়। অধীর আবেগে কথাগুলি বলতে বলতে শ্রী ঠাকুর যেন একেবারে তন্ময় হয়ে গেলেন। তার চোখ মুখ দিব্য ভাবদীপনায় স্ফীত, বিস্ফোরিত ও আরক্তিম হয়ে উঠল। কাছে যারা বসেছিলেন কারো কোনো বাক্য স্ফূর্তি হচ্ছিল না। সকলেই ভাবতে লাগলেন, তার দয়ার দানের তো তুলনা নেই, কিন্তু তার ইচ্ছা পূরণে আমরা করছি কতটুকু। কথা শেষ হতে হরিপদদা তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর উদাস দৃষ্টিতে আনমনাভাবে তামাক টানতে লাগলেন। তার মন যেন তখন কোনো অজানা রাজ্যে বিচরণ করছে। এতক্ষণে বেলা হয়ে গেছে। কৃষকেরা তখন চরের কলাই খেতে কাজে নেমেছে, আর সমবেত প্রার্থনার জন্য দাদা ও মায়েরা অনেকে এসে জড়ো হয়েছেন। হরিপদদা গাড়ুটা হাতে করে দাঁড়ালেন, দাদারাও উঠে পড়লেন। শ্রী ঠাকুর তখন ধীরে ধীরে প্রাতঃক্রিয়ায় গেলেন। কিশোরীদার পরিচালনায় মাতৃমন্দিরের বারান্দায় সমবেত বিনতি ও প্রার্থনা শুরু হলো। আজ এই পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে। পরমপিতার আতুল চরণে আপনাদের সার্বিক মঙ্গল প্রার্থনা করি। সবাই আলোচনা প্রসঙ্গ শুনবেন, তাহলে ঠাকুর সম্পর্কে, ঠাকুরের ভাবধারা সম্পর্কে সবই আপনারা জানতে পারবেন। এই অনুরোধটুকু রেখে, এবং শুধু তাই নয়, আপনারা জানবেন এবং সবাইকে শেয়ার করে জানাবেন, এইটুকু প্রার্থনা রেখে আজ আমার কথা এখানেই বিশ্রাম দিলাম। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।